আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা দেখে অনেকে ভাবতে পারেন যে আমাদের এখানে স্নো পড়েছে কিনা, আসলে তা না, এটা হচ্ছে আমাদের গত বছরের একটা ভিডিও। তো ভাবলাম যেহেতু আমার ফোনে রাখা আছে আপনাদের সাথে কেননা শেয়ার করা হোক। তো আমরা গত বছর এবং এর আগের বছর আমরা গিয়েছিলাম এরকম সুন্দর স্নো দেখার জন্য। তো আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট এই কয়েকটা ভিডিও আমার মোবাইলে রয়ে গেছে। ভাবলাম আপনাদের সাথে ছোট করে একটা ব্লগ শেয়ার করি, যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন তারা দেখতে পারবেন। আসলে স্নোফলের সময়টা এত ভালো লাগে। অবশ্য আমরা যে এরিয়াতে থাকি রোমে এতটা স্নো পড়ে না। রোম শহরের বাইরে গেলেই কয়েক ঘন্টার ব্যবধানেই আপনার যদি একটু দূরে যাওয়া হয় তাহলে এত সুন্দর snowfall দেখা যায়, যেটা দেখলে আপনার চোখ মন দুইটা জুড়িয়ে যাবে। তো আমরা প্রতি বছরই চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো ইনশাল্লাহ এবছরও যাব যদি এরকম সুন্দর snowfall হয়। আর আমাদের রোম শহরে হলেও তার কোনো কথাই নেই, কষ্ট করে দূরে যেতে হবে না। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো সুন্দর বরফে ঢাকা, আর এত সুন্দর একটা পরিবেশ দেখতে আসলে সবারই অনেক বেশি ভালো লাগে। এটা ছিল campo_felice, এটা হচ্ছে আরেকটা জায়গা। আর আমরা গত বছর গিয়েছিলাম ওভিন্দলিতে, সে জায়গাটা অনেক বেশি সুন্দর। তবে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা যখন আয়েশা মাত্র 2 বছরের তখন আমরা গিয়েছিলাম। আমরা যখন campo_felice যাই, এই জায়গাটা এত সুন্দর ছিল, আর যাওয়ার সাথে সাথে এরকম snowfall হচ্ছিল। তো সেই জন্য না আমি আমার গ্যালারি থেকে এই ভিডিওটা কাটিনি। আমি ভাবছিলাম যে আপনাদের সাথে নতুন করে আবার ভয়েস দিয়ে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। বরফে ঘুরতে তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু যখন আপনার সামনে snowfall হচ্ছে তখন তো অনেক বেশি ভালো লাগে। বৃষ্টির বদলে যখন আকাশ থেকে এরকম ছোট ছোট তুষার পড়ে তখন কিন্তু আসলে সবার কাছে অনেক বেশি ভালো লাগে। তা আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমরা প্রথমবার campo_felice গিয়েছিলাম এবং যাওয়ার পরে এত সুন্দর snowfall হয়েছিল যেটা মানে বিশ্বাস করার মতো না। মানে আমরা কেউ তাকাতে পারছিলাম না, বাচ্চাদের জামা কাপড় টুপি সব কিছু একদম মানে সাদা হয়ে যাচ্ছিল, আপনারা দেখতেই পারছেন। মানে এত সুন্দর একটা পরিবেশ ছিল, মানে যখনই দেখি তখনই আমার সেখানে যেতে ইচ্ছে করে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরে আমরা চলে যাব সেই দূর পাহাড়ে snowfall দেখার জন্য এবং আপনাদের সাথে ইনশাল্লাহ আবারও শেয়ার করব। আমার শীতকালটা বরাবরই অনেক বেশি পছন্দের, আমার গরম অতটা ভালো লাগে না, আর আমি গরমের সময় তেমন কোথাও ঘুরতে টুরতে যাই না। কিন্তু শীতের সময় আমি অপেক্ষায় থাকি যে কবে স্কুলটা বন্ধ দিবে আর কবে আমরা এরকম snowfall দেখতে সেই দূর পাহাড়ে চলে যাব বরফের রাজ্যে। তো ইনশাল্লাহ এবছরও যাব। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে যে আমরা কি পরিমাণ মজা করেছি। আমরা যখন ক্যাভেলে উঠি তখন এত পরিমাণ snowfall হচ্ছিল, মানে আমরা পুরো সাদা হয়ে যাচ্ছিলাম। আমি চশমা পরাছিলাম, আমার চশমা পুরো সাদা হয়ে ঘোলা হয়ে গেছে।
আর হাতে মোবাইল ধরে যে আমি রেকর্ড করব, মানে আমার হাত পুরো শক্ত হয়ে যাচ্ছিল। তারপর অনেক কষ্ট করে আমরা রেকর্ড করেছি। আর এই জায়গাটা ওঠার পর আমি লাইভেও গিয়েছিলাম। তো আমার কাছে তো এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল আর অনেক মেমোরেবল হয়ে থাকবে সব সময়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই এটা অনেক পুরনো একটা ভিডিও, কিন্তু পুরনো জিনিস কিন্তু বারবার ঘুরে ঘুরে দেখতে সবারই অনেক ভালো লাগে, বিশেষ করে আমার, সেজন্য শেয়ার করলাম।